এই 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 হ্যাঁ, পাটার অবস্থা, পা কোন দিকে গেল?
এই যে দেও পরে
পিছনের দিকে গেল, ঠিক আছে? আর এই যে ছিলে গেল, এই যে পাকার মধ্যে রাখা, এর সাথে সাথে কি হলো?
ফাঁকার মাঝে এই সমস্যা।
লাল ছিলে গেল। তাহলে একটা গরু আপনার মারা গেল ওইটা, আর এটা ছিল, এটার পাটা ভেঙে গেছে বলে মনে হচ্ছে। ছোট্ট এই জীবনে মানুষের দুঃখ কষ্টের জন্য সীমা নেই। চারপাশে যেখানে যাই শুধু ব্যর্থতা, দুঃখ, কষ্ট, এগুলোরই কাহিনীগুলো শুনতে পাই। তেমন এই যে কাকা, ওনার এই যে গরুর পায়ের অবস্থা আপনারা দেখালাম, যে যেটা ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, পাটা স্লিপ করে পরে পা ভেঙে গেছে দেড় লাখ আগে, আর এখন বিক্রি করলে অসুস্থ অবস্থায় এক লাখও নিবে না, সত্তর আশি কষায় এরকম।
হুম না, এরকম এরপরে গাভিন নিব না, গাভিন তিন মাস।
তো এটা গেল গাভিন, কয় মাসের গাভিন? আহা, আরেকটা গরু কি হয়েছিল এই ঘটনাটা দুবার বলতো।
গরু বালা চালা হই দল গরু মানে মুড়ে দুধ ভরাতে এখন সকালে একটু বন্ধ দিলে দুধটা ভালো হয়ে আইয়ে, তাহলে কি বন্ধ দীর্ঘা দিয়েছে এলাকায় আয়া ইয়ে পানি দিতেছে ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এর মাঝে বেডি আয় কইতেছে, কও দেখো গে তোমার গরু কি হতেছে।
আচ্ছা,
দৌড়ে গেছি, গিয়া দেখি মাথাটা করে তুতাটা ফেহের ভিতরে গামাইছে, আর গরু কোনো ফালতাছে না, ফুটকি যখন লেদাই আছে দেয় আয়া মনে মরে গেছি।
মানে মৃত্যুর যে যন্ত্রণা এই জন্য। হ্যাঁ, আচ্ছা,
আমরা একদম পাইছি না, মরা হই পাইছি।
মৃত। দুধ দিত কয় লিটার?
আটশো দুধ দইটা
আট দশ লিটার মতো দুধ দোয়াইতেন। তো এই গরুটা যে মারা গেল পরে কারণ পাইছেন কোনো?
আর কি
কোনো কারণ পান নাই। তাহলে এই যে একটা গরু, এই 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 হ্যাঁ, পাটার অবস্থা, পা কোন দিকে গেল?
এই যে দেও পরে
পিছনের দিকে গেল, ঠিক আছে? আর এই যে ছিলে গেল, এই যে পাকার মধ্যে রাখা, এর সাথে সাথে কি হলো?
ফাঁকার মাঝে এই সমস্যা।
লাল ছিলে গেল। এই যে কাকার যে হাতের যে অবস্থা দেখলাম, এই ঘটনাটা আমি বললাম যে গরুর পা, একটা গরু মারা গেছে, মানে গরিব মানুষের আসলে দুঃখ কষ্ট শেষ নাই। এইটা কাকা ঘটনা কোন সময়ের ঘটনা জানি বললেন কাকি?
এটা সংগ্রামের পরের বছর, সংগ্রামের পরের বছর ট্রেন অ্যাক্সিডেন্ট।
সংগ্রামের পরের বছর কাটলো কিভাবে এটা? ওই সময় কি ঘটনা ঘটছিল যে গরু ছেড়ে দিয়ে ঘুমায় পড়ছিলেন?
আর লেয়ারের মাঝে গুরু সাইতে ঘুমাই গেছিলাম, ঘুমাই গেছিলাম।
ওই সময় আপনার বয়স কত ছিল?
এই সময় বয়স বারো চোদ্দ পনেরো এরকম।
বারো চোদ্দ। ঘুমিয়ে পড়ছিলেন রেল লাইনে হাত দুটো রেখে, এই জন্য হাতগুলো দেখি একটু, এই যে এই যে হাত দুইটা, তার ছোটবেলায় তিনি এই গরু পালতে গিয়েই হারাইলেন, আরেকটা গরু মারা গেল, এই গরুর পা ভাঙলো। আপনার ছোট ভাই নাকি?
জি, আমার ছোট ভাই।
আপনার কয় বছরের ছোট?
আমার এই তিন চার বছর ছোট ভাই।
তিন চার বছর ছোট। এই ঘটনাটা যখন ঘটছিল তখন আপনার বয়স কত?
আমার বয়স এই সতেরো আঠারো।
তো এই যে এতক্ষণ সময় কষ্ট করে আসলাম, ভালো লাগে যদি এসে রুগী ভালো হয়, কিন্তু যখন দেখি যে আপনারা বিপদে থাকেন, আসলে ভালো হওয়ার সম্ভাবনা কম থাকে, তখন আমার
হুম আল্লাহ আনসার আল্লাহ মানুষ মানুষের বিপদ দিতে উদ্ধার করে। এখন আনহেরা যে আইসুন কষ্ট দিয়ে আমরা খুশি হয়েছি।
আচ্ছা এই খুশি আরও খুশি লাগতো যদি এখানকার আসার সাথে সাথে ভালো হয়ে যেত, তাহলে আমাদের খুশি আরও অনেক বেড়ে যেত।
আল্লাহ আল্লাহ তো ভালো হলে হতো হরে।
এখন আপনার জন্য যে আমার পরামর্শ, সেটা একটা ঘর করতে হবে। এই জায়গায় যে পাকা করছেন, এই পাকাটা বাদ দিয়ে এখানে বালি আছে না, বালু ফেলাইতে হবে, যেন বালির মধ্যে গরুগুলো থাকে।
ভালো ভালো দিতে। হুম হুম হুম।
কালি বাজান আল্লাহর হেন দুইটা হাত উড়ায় কই আমি আল্লাহ অত সুমানুষ যে দুনিয়াতে আছে বুঝি, অত দূরাতে কষ্ট হয়ে আসুন ইডে লাগি কত যে খুশি হয়েছি।
জি জি, আচ্ছা, যা হোক, আল্লাহ আপনাদের অনেক বিপদ আপদ দিচ্ছে, বিপদ আপদের পরেও যেন আল্লাহ পাক আপনাদের ভালো রাখে, জি, শারীরিকভাবে ভালো রাখে, মানসিকভাবে।
আল্লাহ তোমরা বাঁচায় রাখোক, আয়ু দারাজ করুক। ও আল্লাহ যে বাঁচায় রাখে আর তোমরা আল্লাহ আরো জ্ঞান বুদ্ধি দে তোমরা।
জি, দোয়া করবেন আমার জন্য, এবং আমাদের সঙ্গে যারা আছে তাদের জন্য দোয়া করবেন।
ও।